ও বালিগুলো ফেলে আবার দিয়ে যাবো। নেই তোরা, হ্যাঁ নেওয়ার জন্য বলছি না, হ্যাঁ বালিগুলো ঢেলে আবার দিয়ে দেবো। পুকুরে ছিঁড়ে রেখে দিয়েছে বস্তা।
নে তাড়াতাড়ি খেয়ে নিবি, ঠিক আছে? নাও। কি কি মা কি? হ্যাঁ কি মা ভালো।
মারবো এখানে, পড়বি ওখানে।
সো হাই বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, এখন বাজে বেলা বাবা পনেরো এগারোটা হয়ে গেছে। তো এখন শুভ সকাল বলা চলেই না। আর মোটামুটি তো অনেকক্ষণ আগে থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার গলার ভয়েস দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো গলার অবস্থা ভীষণই খারাপ। মানে দুদিন ধরে যা আনন্দ ফুর্তি করেছি দাঁত বার করে করে, সেই এফেক্ট আমি বুঝতে পারছি কালকে থেকে। মানে শিব পুজোর দিন তো খিচুড়ি আলুর দম হলো, তারপরের দিন আবার ডিম ভাত পিকনিক হয়েছিল। তো ডিম ভাতের পিকনিকের ভিডিওটা আমি শ্যুট করিনি, কারণ সেদিনকে শরীরের অবস্থা আরোই খারাপ ছিল। তো এত আনন্দ করেছি, এই যে বুঝতে পারছি রে ভাই কি অবস্থা, মানে ভীষণ কষ্ট হচ্ছে আমার জোরে জোরে কথা বলতে। আর এইদিকে সকাল সকাল আমাদের তিনজনের জন্য একটুখানি খিচুড়ি বসিয়ে দিয়েছি। টুকির বাবাকে সকালবেলা সিমুই আর রুটি করে দিয়েছিলাম, নিয়ে চলে গেছে। আর আজকে সকাল সকাল বাজার করেছে, মানে লাইলন টিকা মাছ এনেছে, আর সবজি তো ঘরে রয়েছে। তো মাছটাকে ভাবছি একটু উচ্ছে দিয়ে ঝোল করবো, আর হচ্ছে গিয়ে ঝাল করবো। আর কালকের একটু ডাল রয়েছে, হয়ে যাবে। এখন তো গরম গরম খিচুড়ি খাবো, খেয়ে নি। টুকি আমার সকাল সকাল পড়তে চলে গিয়েছিল, চলে এসছে। এখন দুজনে মিলে ইয়ে দেখবে, ইউটিউবে ট্রাভেলিং দেখবে। তো সেই থেকে বলছে মা মোবাইলটা আমি দাঁড়া দিচ্ছি, আমি আগে ভিডিওটা করে নিই। আর ছেলেকে আজকে স্কুল পাঠাবো না, কারণ ছেলেরও খুব খুবখানি কাশি হয়েছে, আমারও হয়েছে, ওরও হয়েছে। স্কুলে গেলে আবার বমি টমি করে দেবে, কি দরকার, পেটটাও না সেরকম একটা ভালো না। তো চলো সারাদিন কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
বাপরে বাপ, কাশতে কাশতে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। গলাটা এত ব্যথা করছে। টুকি বাবা আবার কাশির সিরাপ নিয়ে আসলো। মানে আমি এই যে এই ছিপির এক ছিপি আমার, আমি খেলেই আর কি হয়ে যাবে। আর ছেলের যেহেতু কাশি হয়েছে, এই ছিপির ওই আধ ছিপি খেলে ওর হয়ে যাবে, সেইভাবেই ওষুধটা নিয়ে এসছে। বাবা কেমন টাইপের খেতে জানো। আমার ছেলের আবার ওষুধ খেতে এত ভালো লাগে, যখনই আমি যে কোনো ওষুধ খাই না কেন ওকে দিতে হবে। এবার সবসময় তো সব ওষুধ দেওয়া যায় না, যেমন কাশির ওষুধটা এটা সেইভাবেই বলেই নিয়ে আসা, যাতে বাচ্চাও খেতে পারে বড়ও খেতে পারে। তাই ওকে খাইয়ে দিলাম। ও আবার চুল কাটতে গেল, বাবা আসছে যেহেতু, বাবা বলে তাহলে আজকে যখন স্কুল যায়নি বাড়ি রয়েছে তাহলে চুলটা কাটিয়ে নিয়ে আসি। আর কালকে ওর পাড়াতে নিমন্ত্রণ আছে, মানে মেয়েরও আছে ছেলেরও আছে ওর ঠাম্মারও আছে, নিমন্ত্রণ আছে, যাবে। চুলগুলো সেই ঝাঁকড়া ঝাঁকড়া টাইপের হয়ে গেছে, বড় হয়ে গেছে, কেমন লাগছে, ওই জন্য চুলটা কাটিয়ে নিয়ে আসতে গেছে। ওদিকে মাছের ঝালটা হয়ে গেছে, এখন আমি উচ্ছে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। এই রান্না বান্না করে ভাত বসিয়ে তারপর আমি আবার যাবো চান করতে।
খাবো, রেখে দাও।
আচ্ছা তা রেখে দে, তুই আর দিদি দুটো খাবি, দুজনে দুটো।
আমার এটা বিকেলবেলা খাবো না, রেখে দাও, খাবো
ওই লজেনটা না আমার
ওই চিপসটা তুই ছিললি? ওটা ছিললি?
না তো, ওইগুলো ওরা খেয়েছে, আমি এই দুটো খাবো।
ও মা জানো তো ওই ওই ললিপপটা না আমার
দেখ চিপসটা, ওই কুরকুরেটা ছেঁড়া, ছিঁড়েছিস তুই?
না তো, না গো, ওরাই ছিঁড়ে খেয়েছে।
তাহলে হ্যাঁ দিদিকে,
এখানে এখানে আরো একটু আছে, দাঁড়াও।
আচ্ছা দিদিকে একটু দে তাহলে। সো বন্ধুরা এই যে আমার হ্যামিল্টন চুল কেটে এসছে, এখন একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, তাই তো বা? এবার হালকা হয়েছে মাথাটা। হ্যাঁ
ইয়ে
কি কি বলে, যা ঘরে যা, দুপুরবেলা দুপুরবেলা রাস্তায় বেরোলে আমার মাথা গরম হয়ে যায়, যা ঘরে যা। হ্যাঁ তা কি হয়েছে, দাদা নায়ক নাকি দেখোনি কোনোদিন?
আমাকে দাও।
সো বন্ধুরা, দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে ছেলের আর ছেলের বাবার খাওয়া গেছে, আমি আর মেয়ে খেতে বসে পড়েছি। আর আজকের মেনু হচ্ছে উচ্ছে আলুর তরকারি মাছ দিয়ে, আর এদিকে মাছের ঝাল। এই দুটো পদই দারুণ হয়েছে। আর ফেভারিট সব থেকে মানে সব থেকে ভালো খাবার হচ্ছে যেটা হলো উচ্ছে আলুর তরকারি, আমার আর মেয়ের ভীষণ প্রিয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমাদের এই ঘরের পেছনটা কিভাবে অগোছালো হয়ে পড়ে রয়েছে, এক সপ্তাহের উপরে হয়ে গেল। মিস্ত্রিদের ঠিক করে আর কি, মিস্ত্রিরা ঠিক করে কাজ বাজ করছে না, শুধুমাত্র বিমগুলো অর্ধেক করে ঢালাই দিয়ে রেখে দিয়েছে। আর আজকে সকালবেলা এই বিম ঢালাইয়ের কাঠগুলো খালি খুলে দিল। কবে হবে কে জানে, সামনেই বর্ষা, বর্ষার আগে কমপ্লিট হয়ে গেলেই ভালো। কই রে, এনে নাও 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 নাও,
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। একটা থালা দি, একটা থালা দি।
ওরে বাবা। হ্যাঁ।
সন্ধে পুজো দিয়ে ঠিয়ে তারপরে মেয়েকে নিয়ে পড়তে গেছি, ওকে পড়তে দিয়ে আসলাম। এসে আবার এই যে পাস্তা রান্না করলাম, মানে এসে সঙ্গে সঙ্গে পাস্তা রান্না করিনি, এসে কয়েকটা রিলস বানালাম, তারপরে পাস্তা করলাম, ছেলেকে খেতে দিলাম। আর আমি নিয়ে নিয়েছি মুড়ি চানাচুর, একটু ডালমুড়ি চানাচুর এনেছি, ওই দিয়ে খেয়ে নেবো। আর একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, মানে সর্দি সর্দি মুখ, ঝাল ঝাল হলে ভালো লাগে। আর পাস্তা আমার ঠিক ভালো লাগছে না খেতে, বুঝছো, মানে কষা বসা রসা ঝাল ঝাল এসব খেতে ভালো লাগে। মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার ছেলেকে একটুখানি পড়তে বসাবো, মালে বসবো, ব্যাস এইভাবেই সন্ধ্যেটা কাটবে। আর রাত্রেবেলা দেখি কি রান্না বান্না করবো। মেয়ে তো গেছে সাড়ে ছটার সময় পড়তে বললামই তো, তো ফিরবে মোটামুটি কটা বাজবে, আটটা সাড়ে আটটা বাজবে, তারপরে এসে পাস্তা খাবে। সো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করে দিলাম। নেক্সট আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। Bye bye.